আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত, গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে পথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত, গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার। আমরা যে রাস্তায় নেমেছি কারোর বাবা কেলকে কোনো হুকুম নয়, আমাদের ভারতীয় সংবিধান আমাদের অধিকার দিয়েছে। সেই জন্য স্যার বলছেন, সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার, জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত, গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। শোষণের জাল বুনে রয় যারা শাসনে, ছিঁড়ে জাল দেখাও হাল সকলের সামনে। শোষণের জাল বুনে রয় যারা শাসনে, ছিঁড়ে জাল দেখাও হাল সকলের সামনে। জাতি ধর্ম বর্ণ ভেদ।
দেশের মান বাঁচাতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে, সব ভুলে নেমেছি এই রাজপথে।
মাইকের দায়িত্বে যে আছেন, আমাদের প্রশাসনকে বলা ছিল 3টের পর থেকে এইদিকে রোডটা বন্ধ করে ওই দিক থেকে ঘুরিয়ে দেওয়ার কথা। আমাদের এখানে যারা দায়িত্বে আছে কর্মকর্তা, তারা থানায় গিয়েছিল, কথা বলেছিল। আমি প্রশাসনকে অনুরোধ করব, অহেতুক যারা গাড়িতে আসছেন এই রোডে তাদেরকে আর হ্যারেস করবেন না, তাদেরকে যে রোড দিয়ে ঘোরানোর কথা সেইভাবে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। কারণ আমরা যতক্ষণ ভিড় ছিল না, যারা গাড়ি যাওয়া আসা করছিল কোনো অসুবিধা ছিল না, কিন্তু এক্ষুনি যে পরিমাণ জমায়েত হয়ে গেছে তাতে করে এই রোড দিয়ে পাশ করা খুবই অসুবিধাজনক। যার কারণে প্রশাসনের যারা দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনাদের যেভাবে আপনারা আমাদেরকে বলেছিলেন যে ওইদিকে যে রাস্তা আছে যেদিক থেকে ঘোরানো যাবে, তো ঘুরিয়ে দেওয়ার রাস্তা আছে, সেইভাবে মাদারপাড়া পোলের ওখান থেকে যেভাবে ঘোরানো সম্ভব সেটা আপনারা বেটার জানবেন, সেইভাবে আপনারা একটু কোঅপারেট করুন। আমরা অত্যন্ত দায়ে পড়ে আজকে এই সভা রাস্তার উপরে করতে হচ্ছে। আমাদের রাস্তা আটকে সাধারণ মানুষের অসুবিধা হয় সেরকম কাজ আমরা আজ পর্যন্ত কোনোদিনই করিনি, কিন্তু যখন তরতাজা 22 বছর 21 বছরের যুবককে প্রকাশ্যে মার্ডার করা হয় তখন মানুষের আবেগকে আর ধরে রাখা যায় না, যার কারণে আজকে আমাদের রাস্তায় এইভাবে নামতে বাধ্য আমরা হয়েছি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, এই প্রতিবাদ শান্তিপূর্ণ হবে। এই প্রতিবাদ কোনো বিশৃঙ্খলার প্রতিবাদ নয়। আমরা আইনের উপর ভরসা রাখছি, কোর্টের উপর ভরসা রাখছি, বিচারের উপর ভরসা রাখছি, আর আমরা ন্যায় বিচারের আশায় থাকব, কিন্তু রাস্তায় প্রতিবাদ হবে। প্রতিবাদ মানুষ করবে, প্রতিবাদে মুখরিত হবে, জনগণের আবেগ প্রকাশ পাবে, আর বিচারের উপর আমরা ভরসা রেখেই এই প্রতিবাদ করছি। আপনারা সেই কারণে আবেদন করব, আপনারা সহযোগিতা করুন। যারা ভলেন্টিয়ার্স আছেন এখানে তাদেরকে বলবো, আপনারা দায়িত্ব নিয়ে দায়িত্ব সহকারে আপনারা দায়িত্ব পালন করুন।
স্টেজের সামনের জায়গা ফাঁকা রাখতে হবে। আমি সবাইকে করজোড়ে অনুরোধ করব, এইখানে বাঁশ বেঁধে ব্যারিকেড করার মতো পরিস্থিতি নেই, কারণ এটা রাস্তার উপরে আপনারা বুঝতেই পাচ্ছেন। তা না হলে আমরা হয়তো বাঁশ বেঁধে স্টেজের সামনে ব্যারিকেড করে দিতাম। আপনাদের অনুরোধ করব, আপনারা যেহেতু আপনারাই দায়িত্ব নিয়ে এই প্রতিবাদ সভায় এসেছেন, আপনাদের সঙ্গে নিয়ে আপনাদের সহযোগিতায়, আপনাদের জন্যই এই প্রতিবাদ। সুতরাং আপনাদের সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান কোনোদিন সফল হতে পারে না। আমরা কোন রকম আলাদাভাবে ব্যারিকেড করার কারণে চেষ্টা করিনি। আপনারা মঞ্চের সামনেটা খালি রাখুন, 10 ফুট থেকে 11 ফুট আপনারা খালি রাখুন, রেখে দাঁড়ান। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, এই মিডিয়ার ভাইয়েরা যে দাঁড়িয়ে আছে তার পেছন থেকে আপনারা দাঁড়িয়ে যান, বা চেয়ার দেওয়া আছে, বসা সম্ভব হলে বসুন। আমি সবাইকে আর একবার অনুরোধ করছি, ভলেন্টিয়ার্সদের বলবো, আপনারা সঠিকভাবে কারোর সঙ্গে রাগারাগি করবেন না, সবাইকে বুঝিয়ে বলুন, নিশ্চয়ই বুঝবে। কারণ এই অনুষ্ঠান তাদেরই জন্য, তারা নিজেরাই আবেদন করেছে, যার কারণে আজকে এই প্রতিবাদ সভা। সুতরাং এই প্রতিবাদ সভা আপনাদের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে হবে। আপনারা একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। এই যে আমাদের মিডিয়ার বন্ধুরা যে লাইনটা করেছে, এই লাইনের পেছন থেকে আপনারা দাঁড়ান বা বসুন। আমি সবাইকে অনুরোধ করব, ডান দিক থেকে যারা আসছেন ঠেলে মঞ্চের সামনে চলে আসবেন না। ডান দিকে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা একটু সরে যান, মঞ্চ সোজা ক্লিয়ার রাখুন। এইদিকে সিঁড়িটা আছে, সিঁড়ি সোজা একটু ক্লিয়ার রাখুন। আমি অনুরোধ করছি আপনারা শুনুন, চুপচাপ কথা না শুনে দাঁড়িয়ে থাকলে হবে না, সহযোগিতা দরকার, আপনাদের সহযোগিতা দরকার। এখন আমাদের যিনি বক্তৃতা দিচ্ছিলেন আমাদের মেহরুল ভাই, তার হাতে মাইক তুলে দিচ্ছি।
ভাই একটু অনুরোধ রাখুন।